মঙ্গলবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে উষাগ্রাম থেকে ঘড়িমোড় পর্যন্ত রাস্তার পাশে চলা অবৈধ দোকানদার সরাতে এক বিশেষ অভিযান চালানো হয়। রাস্তার ধারে বসে থাকা দোকানদার ও লোকজনদের সরিয়ে দেওয়া হয়, যাতে যান চলাচলের কোনো অসুবিধে না হয়। ট্রাফিক বিভাগের আধিকারিকদের মতে এই রুটে বহু অবৈধ দোকানপাট স্টল বসানোর কারণে যানজট সৃষ্টি হচ্ছে। বিশেষ করে সকাল বিকেল অফিস টাইম এবং স্কুলের সময় ভীষণ সমস্যায় পড়তে হয় পথচারীদের। এটি একদিন নয়, ধারাবাহিকভাবে এই অভিযান চালানো হবে বলে জানানো হয় এবং প্রয়োজন পড়লে আইন অনুসারে ব্যবস্থাও নেওয়া হবে।
আজ আমরা উষাগ্রাম মোড় থেকে আপনার ঘড়ি মোড় অবধি একটা রোড সাইডে যে হকারগুলো ব্ল্যাক টপের ওপরে উঠে গেছিলো সেগুলোকে ক্লিয়ার করলাম, আর ওদের সাথে কথাও বললাম যেন ফার্দার ওরা এরম না ওঠে বা রোড আমাদের ব্ল্যাক টপ এরিয়াটা ক্লিয়ার রাখে।
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.